Class eleven second semester philosophy র ফুল টিউশনের আজকের ক্লাস ইউনিট ওয়ানের দ্বিতীয় অধ্যায় LOGIC ক্লাস। নিম্নলিখিত বাক্যগুলিকে আদর্শ নিরপেক্ষ বচনে রূপান্তরিত করো। মোট কথা বাক্য দেওয়া থাকবে, তোমাকে বচন সেটা করতে হবে। তো কিভাবে করবে আমি সমস্ত নিয়ম লিখে দিয়েছি, ঠিক আছে? তো ওই নিয়মগুলো মুখস্থ করতে বলেছি। তো আজকে তোমরা দেখো কিভাবে প্র্যাকটিস তোমরা করবে লজিকগুলো। বচন কিন্তু নিয়মে হয়, তাই বচনের সূত্রগুলো যদি না জানো কোনো দিনও তুমি বচন ঠিক করতে পারবে না, মানে ধরতেই পারবে না যেটা এ বচন না এটা ই বচন না আই বচন না ও বচন। তো তার জন্য সিস্টেমেটিক পড়তে হবে। তোমরা প্লেলিস্টে গিয়ে দেখবে ক্লাসগুলো সুন্দর করে লিখে দিয়েছি, ওগুলো মুখস্থ করলে যে কোনো বচন তুমি সঠিকভাবে করতে পারবে, ঠিক আছে? তো ফুল টিউশনটা অবশ্যই প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। কি আছে প্রশ্ন, এই প্রশ্নটা অনেকভাবেই হতে পারে। মোট কথা সরাসরি বুঝবে, বচন করতে বললেই মানে ব্যাস বাক্য দেওয়া আছে বচন করতে হবে, ঠিক আছে? এটাকে অনেকভাবে প্রশ্নটা হতে পারে যে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বচনে পরিণত করো। মোট কথা বচন মানেই যেভাবে শেখাচ্ছি সেভাবে। তো নিয়মে তো লিখেও দিয়েছি, ওখানে উদাহরণে দিয়েছি, শিখে দিয়েছি খুব সুন্দর করে। প্রথম প্রশ্নটা আছে খুব কম লোকই বুদ্ধি ধনী, খুব কম লোকই ধনী। এই যে খুব কম, এটা কার নিয়ম ভালো করে দেখো, আমি ক্লাসে লিখে দিয়েছি। আই বা ও বচনে বিশেষ নিয়মে লেখা আছে, দেখবে। কদাচিৎ, কচিত, খুব কম, এই সমস্ত শব্দ যদি কোনো বাক্যে থাকে তাহলে সেটা কিন্তু সঙ্গে যদি হ্যাবাচক থাকে তাহলে কিন্তু সেটা ও বচন হয়ে যায়। এই যে কদাচিৎ, কচিত, খুব কমের ওই ওই শব্দগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ মিলে গেলে সঙ্গে যদি বাক্যটা হ্যাবাচক থাকে তাহলে উত্তরটা করতে হয় ও বচন। আর সেম শব্দ যদি না বাচক থাকে বা নয় থাকে তাহলে সেটা করতে হবে আই বচন। তার মানে শব্দ মিলে গেছে, কদাচিৎ, কচিত, খুব কম, তার মধ্যে যে কোনো একটা মিলে গেছে, খুব কম মিলে গেছে সঙ্গে হ্যাবাচক, তার উত্তরটা করতে হবে ও বচন। এবার হচ্ছে LOGIC করার সময়, বচন করার সময় আমাদেরকে যে এল এফ দিয়ে করতে হবে, এল এফ দিয়ে করতে হবে। তো এই যে ও বচনটা এই শুরুতেও দিতে পারো, শেষের দিকেও দিতে পারো, অসুবিধা নেই, যে কোনো এক জায়গায় দিলেই হলো। তো আমি শুরুতে দিয়ে দেখালাম তোমাকে, এর আগে আমি শেষেও দিয়েও দেখিয়েছি। এবার যেহেতু এটা ও বচন হচ্ছে, ও বচন মানে তার শুরুটা কি, ও বচনের গঠন আমি তোমাদের লিখে দিয়েছি। ও বচন মানেই হচ্ছে তার শুরুটা কিন্তু হবে কোনো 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 কোনো, খুব সোজা জলের মতো। যদি নিয়মগুলো তুমি লিখে নাও তাহলে জলের মতো সোজা। কোনো কোনো, এখানে আমাদেরকে আইডেন্টিফাই করে নিতে হবে যে এটার হচ্ছে উদ্দেশ্যপদ কোনটা আর বিধপদ কোনটা। তো ভালো করে দেখো, এখানে হচ্ছে বলছে যে খুব কম লোকই, তার মানে লোকটা হচ্ছে উদ্দেশ্যপদ, মানে যার সম্পর্কে বলা হচ্ছে সেটাই উদ্দেশ্যপদ। মানে উদ্দেশ্যপদ আগে আইডেন্টিফাই করতে হবে, তারপর নেওয়ার পর যেটা পড়ে থাকবে সেটা বিধপদ। তাহলে খুব কম লোক কার সম্পর্কে বলা হচ্ছে, লোকটা সম্পর্কে, তাহলে লোকটা হচ্ছে উদ্দেশ্যপদ। তাহলে কোনো কোনো লোক, তারপর কি দিতে হবে? ও বচনের সংযোজকটা কি? উদ্দেশ্য পদের পর কি হয়? নয় হবে, নয়, নয়। তারপর কি হবে? বিধেয় পদ কি? উদ্দেশ্য পদ নেওয়ার পর যেটা পড়ে থাকবে সেটা বিধেয় পদ, তার ধ্বনি। জলের মতো সোজা, ব্যাস হয়ে গেল। কোনো কোনো লোক নয় ধ্বনি, ও বচন হয়ে গেল। শুরুতে ও বচন দিয়েছি, এক জায়গা দিলে হলো, এখানে না দিলে তুমি শেষের দিকে এখানেও দিতে পারতে, ব্যাস বচন হয়ে গেল, জলের মতো সোজা। এবার নেক্সট প্রশ্ন, সব ছাত্র স্বার্থপর নয়। এখানে ভালো করে দেখো তোমরা, এই যে সব আছে সঙ্গে নয় আছে, ও বচনে বিশেষ নিয়ম লেখা আছে, তোমরা দেখবে ও বচনে বিশেষ নিয়ম কি বলা আছে? সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, এই যে সব মিলে আছে, সঙ্গে যদি বাক্যটা নাবাচক থাকে তাহলে ও বচন হয়ে যায়। মানে এ বচনের নিয়ম, এগুলো কিন্তু এ বচনের শব্দ, সঙ্গে যদি হ্যাবাচক থাকতো তাহলে এ বচন হতো, সেটাও নিয়ম আছে। কিন্তু এটা ও বচনের বিশেষ নিয়ম কেন? কারণ এ বচনের শব্দগুলোর সঙ্গে যদি নয় থাকে তাহলে সেটা ও বচন হয়ে যায়, ঠিক তাহলে মানে এ বচন মুখস্থ করলেই ও বচন হয়ে যাচ্ছে, শুধু শুধু হ্যাবাচক আর নাবাচক দেখলেই তুমি বুঝতে পারবে যে এটা কোনটা কোন বচন হবে। কারণ সব মিলে গেছে, সঙ্গে নয় আছে, সেটা কিন্তু ও বচন হবে। তো একইভাবে এখানে করতে হবে, এল এফ দিয়ে করতে হবে, ঠিক আছে। তো এখানেও আমি শুরুতেই ও বচন দিয়ে দিলাম, এটাও ও বচন হবে। আর ও বচন মানে কি? তার গঠন সেম গঠন। ও বচন মানে কি? ও বচন মানে তার শুরুটা হচ্ছে কোনো কোনো, কোনো কোনো, কোনো কোনো হলো। তারপর কি দিতে হবে? তারপর হচ্ছে এই বাক্যের হচ্ছে উদ্দেশ্যপদ। উদ্দেশ্যপদ কি আইডেন্টিফাই করো। এটা নিয়মের শব্দটা উঠে যাবে, এটা দেখেই তো তুমি বুঝতে পারলে ও বচন, তাহলে নিয়মটা উঠে যাবে। এবার বাকি কোনটা পড়ে থাকবে? উদ্দেশ্যপদ। উদ্দেশ্যপদ কি কার সম্পর্কে বলা? ছাত্র সম্পর্কে, তাহলে ছাত্রটাই হলো উদ্দেশ্যপদ, যার সম্পর্কে বলা হচ্ছে সেটাই হচ্ছে উদ্দেশ্যপদ। তাহলে কি কোনো কোনো ছাত্র। তারপর কি দিতে হবে? ও বচনের মাঝখানে কি হয়? সংযোগটা নয় হয়, নয়। তারপর কি বিধবপদ। বিধবপদ কি আছে? বিধবপদ কি আছে? স্বার্থপর। জলের মতো সোজা, কোনো কোনো ছাত্র নয় স্বার্থপর, ব্যাস ও বচন হয়ে গেল, বচন হয়ে গেল। তারপর নেক্সট দেখো, অধিকাংশ ছাত্রই বুদ্ধিমান। এই যে অধিকাংশ আছে, তার মানে অধিকাংশ থাকলে কোন বচন হয়? ভালো করে তোমরা মনে করো, আমি নিয়মে লিখে দিয়েছি। অধিকাংশ থাকলে কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, সঙ্গে বাক্যটা হ্যাঁ বাচক থাকলে কী হয়? আই বচন হয়। আবার সেম শব্দ সঙ্গে যদি না বাচক থাকে তাহলে ও বচন হয়ে যায়। মানে আই বচনের নিয়ম, আই বচনটা হ্যাঁ বাচক আর ও বচনটা না বাচক। তো এই যে শব্দটা, এই শব্দের সঙ্গে হ্যাঁ বাচক আছে, নয় নেই মানে হ্যাঁ বাচক, তার মানে এটা আই বচন নিয়ম। কারণ মিলে গেছে কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত এই শব্দগুলো মনে রাখতে হবে, ঠিক আছে। সঙ্গে হ্যাঁ বাচক থাকলে বাক্যটা আই বচন হয়। আর এগুলো শব্দ সেম শব্দের সঙ্গে যদি নয় থাকতো তাহলে আবার এটা ও বচন হয়ে যেত।
এটাও করতে হবে, এল এফ দিয়ে করতে হবে, ঠিক আছে? তাহলে ও ও বচন মানে সরি এটা আই বচন, তাহলে এটা আই বচন। আই বচন মানে হচ্ছে কি? আই বচন মানে হচ্ছে তার হচ্ছে শুরুটা হচ্ছে কোনো কোনো। আই বচনের শুরুটাও কিন্তু কোনো কোনো, আর ও বচনের শুরুটাও কিন্তু হচ্ছে কোনো কোনো, ঠিক আছে? তার মানে কোনো কোনো কিছু কিছু অধিকাংশ এটার সঙ্গে যদি হ্যাঁ বাচক থাকে তাহলে উত্তরটা কী হবে? আই বচন। আর এটার সঙ্গে যদি না বাচক থাকে তাহলে উত্তরটা কিন্তু ও বচন হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কোনো কোনো, এটা আমি নিয়মে লিখে দিয়েছি, তোমরা এই জন্য বারবার করে বলছি ফুল টিউশনটা গিয়ে সুন্দর করে খাতার মধ্যে লিখে নেবে, ঠিক আছে? যা ভাবে যেভাবে লিখিয়েছি সেভাবে লিখে নেবে যদি তোমরা চল্লিশে চল্লিশ পেতে চাও। তাহলে অধিকাংশ ছাত্র হলো এটা, এটা হচ্ছে কোনো কোনো, এটা আই বচন হবে। এবার আই বচনের শুরুটা কোনো কোনো, আর আই বচনের গঠনটা কোনো কোনো, তারপর উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ কি? ছাত্র। এবার অনেকের প্রশ্ন হচ্ছে স্যার এই যে বাকি যে শুধু এটা দিলেন না, শুধু লোকটা দিলেন, এই পদটা দিলেন না, শুধু মেইন পদ, ও ছাত্রই এরকম শব্দ হয় না, শুধু যার সব মেইন পদটাই শুধু দিতে হবে। এই যে অধিকাংশই এ দিলেন না কেন, এগুলো নিয়ম, এগুলো দেখে তো তুমি বুঝতে পারলে, ঠিক আছে? এর জন্য তো শুরুটা দিচ্ছ, শুধু ছাত্র না, শুধু ছাত্রটা, ছাত্রই না, শুধু ছাত্র, মেইন পদটা শুধু। তাহলে ছাত্র, কোনো কোনো ছাত্র হয় বুদ্ধিমান, বিধপদ, উদ্দেশ্যপদ নেওয়ার পর যেটা পড়ে থাকবে সেটাই বিধপদ, তাহলে বুদ্ধিমান, ব্যাস। এটা শেষে দিলাম ও বচন, ও সরি I বচন। আমি যদি কোনো লিখতে মানে ভুলে যাই তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে, ঠিক আছে? যে এখনই ভুল করে দিচ্ছিলাম, বুঝাচ্ছি ঠিকই কিন্তু ভুল করে দিচ্ছিলাম। আই বচন, ঠিক আছে? কোনো কোনো ছাত্র হয় বুদ্ধিমান, আই বচন, তাহলে হয়ে গেল এটা। নেক্সট হচ্ছে সাদা বিড়াল আছে, এই যে সাদা বিড়াল আছে, এটা আমাদেরকে করতে হবে, সাদা বিড়াল আছে, এটা এদিকেও দিতে পারো, এদিকে তো অসুবিধা নেই, আমি জাস্ট একটা দেখিয়ে দিলাম এবারে পাশে, ঠিক আছে? সাদা বিড়াল আছে, মনে রাখবে কোনো বাক্যে যদি আছে শব্দটা থাকে তাহলে সেটা কিন্তু হয়ে যাবে আই মিশে তোমার আই বচন, আছে। কেন? কারণ বাস্তবে হলেও কিছু কিছু হলেও আছে। আই বচনের নিয়মটা কি? কোনো কোনো কিছু কিছু, তার মানে বাস্তবে যে জিনিসটা কিছু কিছু পরিমাণের আছে সেটাই আই বচন, আর যেটা কখনোই নেই সেটা কিন্তু ই বচন, আই বচন, আর ই যেটা কখনোই নেই সেটা ই বচন হয়ে যায়। যেমন কোনো নয়, কখনো নয়, কিছুই নয়, নেই, এই নেই থাকলে ই বচন হয়, আর আছে থাকলে আই বচন হয়। তার মানে এটা হচ্ছে আছে, তার মানে বচনের ধর্ম সত্য বা মিথ্যা, বচন সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, মানে অ্যাজ এ LOGIC হিসাবে এর মানে যেটা দাঁড়াচ্ছে সেটা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, কিন্তু LOGIC হিসাবে তোমাকে যা হবে তাই করতে হবে, মানে তুমি নিজে পরিবর্তন করতে পারবে না। এই জন্য তো বচন চারটা, এ বচন, ই বচন, আই বচন, ও বচন।
বুঝতে পারলাম? তাহলে সাদা বিড়াল আছে, এজ এ LOGIC হিসাবে তোমাকে করতে হবে। তাহলে আছে মানেই বলছে বাস্তবে হলো কিছু হলেও আছে, তার মানে কিছু, কিছুটা কার নিয়ম? আই বচন। মোট কথা আছে মানেই বুঝবে আছে সঙ্গে হ্যাবাচক মানে আই বচন, আর নেই মানেই বুঝে যাবে ই বচন। নেই মানে কি? কখনোই নয়, কোনো নয়, কিছুই নয়, এটা কার নিয়ম? ই বচনের নিয়ম। যেমন পশু পাখি নয়, পশু কি পাখি? না, কখনোই না, তাহলে এটা কার নিয়ম? ই বচন, নিয়মে লিখে দিয়েছি, ঠিক আছে? তাহলে আছে মানেই মনে রাখবে আই বচন। আছে মানে এর মানেটা দাঁড়াচ্ছে কিছু কিছু হলেও আছে, আর এই কিছু কিছুটা আবার কার নিয়ম? আই বচনের নিয়ম। তো এইভাবে মনে রাখতে হবে, ঠিক আছে? এগুলো প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে, সঙ্গে নিয়মগুলো মুখস্থ রাখতে হবে। আই বচন, আর আই বচনের শুরুটা কি? কোনো কোনো, কোনো কোনো, ক্লিয়ার? এবার হচ্ছে উদ্দেশ্যপদ। উদ্দেশ্যপদ কোনটা? এখানে উদ্দেশ্যপদ কোনটা? যার সম্পর্কে বলা সেটাই। সাদাটা না বিড়ালটা? বিড়ালটা। কেন? কারণ হচ্ছে এখানে বিড়াল সম্পর্কে বলা আছে, সাদা সম্পর্কে না। সাদাটা তার একটা তো মানে তার কালার, বর্ণ, তাই না? তোমার বিড়ালটা সাদাটা বিড়াল নয়, বিড়ালটা হলে সাদা হতে পারে, না হলে না হতে পারে। তার মেইন পদ যার সম্পর্কে বলা সেটাই উদ্দেশ্য পদ। তাহলে কোনো কোনো বিড়াল, বিড়ালটাই হচ্ছে মেইন পদ। এটা আইডেন্টিফাই অনেকে আবার ভুল করে, প্রথমে যেটা আছে সেটাই উদ্দেশ্য পদ না, বুঝবে কার সম্পর্কে বলা সেটাই উদ্দেশ্য পদ। তো কার সম্পর্কে? বিড়াল সম্পর্কে, তাহলে বিড়ালটা হচ্ছে উদ্দেশ্য পদ, কোনো কোনো বিড়াল। তারপর কি আই বচনের সংযোগটা কি হয়? হয় মাঝখানে হয় হয়। তারপর কি বিড়াল নেওয়ার পর কি পড়ে? তাহলে সাদা আছে, সাদা আই বচন, ব্যাস হয়ে গেলো, কোনো কোনো বিড়াল হয় সাদা। তো এইভাবে LOGICগুলো করতে হবে, বুঝতে পারলাম? আর এবার তোমাদের জন্য প্রশ্ন হলো, এটার সাদা বিড়াল নেই কোন বচন হবে? তোমরা অবশ্যই করে দেবে, দেখবো তাহলে তোমরা পারছো কিনা। সাদা বিড়াল নেই সেটার বচন করে দেবে, সঙ্গে আরেকটা আরেকটা করবে, দেখি যে তোমরা কেমন পারছো, ঠিক আছে? সেটা হচ্ছে গোলাপ ফুল সুন্দর, এই যে গোলাপ ফুল সুন্দর, এই দুটো বাক্যের বচন তোমরা করবে। গোলাপ ফুল সুন্দর একটা প্রশ্ন, একটা বাক্য, আর করবে যে সাদা বিড়াল নেই, এই দুটো বাক্যের বচন তোমরা কমেন্টে অবশ্যই তোমরা বলবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা LOGIC কতটা শিখেছো, ঠিক আছে? কারণ পরীক্ষায় দু ধরনের প্রশ্ন থাকবে, LOGICও থাকবে, নোটসও থাকবে, তোমার যেটা মনে হবে তুমি সেটা করবে, ঠিক আছে?